জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer mandir ভক্তদেরকে জবা ফুল খেতে বলেন, যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, তাদেরকে জবা ফুল খাওয়ার কথা বলেন মঙ্গলা মা। কিন্তু অনেকেই জবা ফুল খেতে পারেন না, কাঁচা জবা ফুল খেতে পারেন না, তারা কি করবেন সেটাই বলবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আগামী দিনে আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। krishnakali mayer mandir প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন দূর দূরান্ত থেকে। এখন krishnakali mayer mandir কাজ হচ্ছে, কাজ হচ্ছে বলতে মাটি ফেলার কাজ হচ্ছে। তার কারণ যেখানে মন্দির সেই জায়গাটা একটু নিচু, তো সেখানে প্রথমে ওই পাঁক মাটি ফেলা হয়েছিল, মঙ্গলা মা সেটাই পাঁক মাটি ফেলেছিলেন, অনেক বড় মাঠটা। তো গরমকালে কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই বৃষ্টি হতেই সে পাঁক মাটিটা খুব পিচ্ছিল হয়ে গেছে এবং ভক্তদের খুব অসুবিধা হচ্ছে, দাঁড়ানোর অসুবিধা হচ্ছে, হাঁটাচলা করাও খুব বিপজ্জনক, মানে এত পা স্লিপ কাটছে। আমি নিজেও গিয়েছিলাম, তো খুব মানে ভয়ে ভয়ে হাঁটা চলা, মানে হাঁটা চলা করাই যাচ্ছে না, একটা সাপোর্ট সবসময় লাঠি ধরে ধরে এরকম করে হাঁটা চলা করতে হচ্ছে, মানে এত পিচ্ছল। তো সেখানে ভালো মাটি কিনে মাটি ছড়ানোর কাজ হচ্ছে। ওইখানে যারা দোকান দিয়েছে, যে দাদা দিদিরা, তারাই ওই মাটি ঝুড়ি করে করে নিয়ে গোটা মাঠটাই ছড়িয়ে দিচ্ছেন। তো নিজেদের উদ্যোগে নিজেরাই করছেন। তারপরে যাদের ধরুন ওখানে দোকান নেই, আশেপাশে বাড়ি, তারা তারাও নিজে থেকে এগিয়ে আসছেন। তার কারণ অনেক বড় মাঠটা, তো সবাই এক সবাই মিলে কাজটা করলে অনেকটা তাড়াতাড়ি হবে এবং কোনো চাপ পড়বে না, তাই সবাই মিলে হাতে হাতে কাজটা করছেন। তো আমার সেটা দেখে সত্যি খুব ভালো লাগলো। অত অসুবিধা ওখানে, ওই কাদা জল, এখন কাজ হচ্ছে তাই আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো জল হয়ে যাচ্ছে, কাদা, তারপরে ওই পিচ্ছিল মাটি, তো সেটা তারতেও কিন্তু ভক্ত কিন্তু কম হয়নি, প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন krishnakali mayer mandir। আমি এই মাটি ফেলার কাজটা হচ্ছে এই কারণে বললাম যে মানে এখন যে ভক্ত একটু কম হচ্ছে, ভক্তদের দাঁড়ানোর খুব অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু অসুবিধা হচ্ছে, দাঁড়ানোর অসুবিধা হচ্ছে, কিন্তু তার জন্য ভক্ত কিন্তু কম হয়নি, প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসছেন। আর মন্দিরে জবা ফুল খেতে বলেন যাদের শরীরে রোগ আছে, কিন্তু যারা জবা ফুল খেতে পারবেন না, পারছেন না, তারা কি করবেন? তারা দুটো কাজ করতে পারেন। এক হচ্ছে দুটো জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কুঁড়ি গাছ থেকে কুঁড়িগুলো তুলবেন। যদি গাছ বাড়িতে না থাকে জবা ফুল কিনে আনা, কুঁড়ি জবা ফুলও কিনতে পাওয়া যায়। কিনে এনে ভালো করে ধুয়ে দুটো জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। যখন জলটাই কুঁড়িটা মানে ভিজতে দেবেন তখন অবশ্যই মাকে স্মরণ করে কাজটা করবেন। তারপর যখন জলটা খাবেন, ওই কুঁড়ি দুটোকে জল থেকে তুলে ওই জলটা খাবেন। জলটা খাবার আগে অবশ্যই এই কথাটা বলবেন, যে কারণে আপনি জলটা খাচ্ছেন সেই কথাটা কিন্তু বলবেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন তারা জবা ফুল মুখে দেওয়ার আগে ওই কথাটা বলবেন। যে কারণে আপনি জবা ফুল খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে জানাবেন এবং প্রার্থনা করবেন মায়ের কাছে যে মা যেন সেটা ভালো করে দেন, ঠিক হয়ে যায়। আর আর একটা উপায়, জবা ফুল, গাছের জবা ফুল অথবা বাজার থেকে কেনা জবা ফুল নিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে একটা কৌটোতে ভরে রেখে দিতে পারেন। প্রত্যেক দিন একদম চামচের একটুখানি করে নিয়ে খেতে পারেন। সেটা জল দিয়েও খেতে পারেন অথবা সেই চামচের একদম একটুখানি নিয়ে খেতে পারেন। তো যারা জবা ফুল কাঁচা চিবিয়ে খেতে পারবেন না তারা এই দুটো মানে এই দুটো উপায়ে খেতে পারেন, মঙ্গলা মা বলেছেন। আর জবা ফুল কাঁচা চিবিয়ে খান অথবা জবা ফুলের কুঁড়ি ভেজানো জল অথবা জবা ফুল শুকনো করে গুঁড়ো করে খান, খাবার আগে জবা ফুলটা মুখে দেওয়ার আগে কিন্তু অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করবেন মনে মনে, যে কারণে আপনি জবা ফুল খাচ্ছেন মা যেন সেটা ভালো করে দেন, ঠিক হয়ে যান এবং আপনি সুস্থ হয়ে যাবেন। মায়ের কৃপা আপনি অবশ্যই লাভ করবেন খুব তাড়াতাড়ি। তারপর মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসবেন, আপনার যা ক্ষমতা, যতটুকু ক্ষমতা, কোনো জোর কিছু নেই। আপনি ভালোবেসে মাকে যা দেবেন মা সেটাই গ্রহণ করবে। যে এত টাকা লাগবে অত টাকা লাগবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি ভালোবেসে মাকে যেটা দেবেন মা সেটাই গ্রহণ করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওতে খুব ভালো একটা তথ্য দেওয়া আছে, কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা কমেন্টে যখন লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, তখন আপনাদের একবার মায়ের নাম জপ করা হয়ে যাবে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।